হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ আমার হাজব্যান্ডের ছুটির দিন, আর ছুটির দিনগুলোতে একটু কষা মাংস না হলে চলে বলো? আর আমার হাজব্যান্ডের তো ছুটির দিনগুলোতে একটু মাংস না হলে ওনার তো চলেই না। দেখো, প্রথমে আমি এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তাতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হলে আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু সফট হলে আলুগুলো নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কড়াইয়ের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয় ততক্ষণ আমি ভাজবো পেঁয়াজটাকে ভালো করে। দেখো, আমি একটু চিনিও দিয়ে দিয়েছি স্বাদের জন্য, যাতে কালারটাও সুন্দর আসে। এর মধ্যে আমি এর মধ্যে আমি রসুন, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে মশলাটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, আমি ভালোভাবে কষিয়ে নেবো। এবার একটু বাটিটা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো, আমি কিন্তু আগে থেকেই মাংসটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এর মধ্যে দেখো টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো, আমার মশলা থেকে অলরেডি একটু একটু করে তেল ছাড়ছে। দেখো, যতক্ষণ না ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো, কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়েও ভালোভাবে কষাতে হবে। দেখো, নুন আর হলুদটা ভালো করে দিয়ে দিলাম। এবার আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো, আমি এখানে এক কেজি মাটন নিয়েছি আর আড়াইশো গ্রাম পেঁয়াজ ইউজ করেছি, যাতে গ্রেভিটা একটু ঠিক হয়। দেখো, আমি সবটা মাংস দিয়ে দিচ্ছি। দেখো, মাংসগুলো আমার প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু ঢেকে ঢেকে কষাবো মিডিয়াম আঁচে। আমার তো আধ ঘন্টা লেগেছিল কষাতে। মাংসটা যত কষাবে তত টেস্ট হয় মাংসটা খেতে, জানো তো। তবে মাংসটা কিন্তু দারুণ হয়েছিল, আমার হাজব্যান্ড তো খুব খুশি হয়েছিল। দেখো, মাংসটা আমার প্রায় অনেকটাই কষানো কমপ্লিট। আমি এদিকে হাজব্যান্ডকে দু পিস তুলে দিয়েছিলাম কষানো, যে টেস্ট হয়েছে কিনা, নুন ঝাল সব ঠিক আছে কিনা আর সেদ্ধও হয়েছে কিনা। আমার হাজব্যান্ড তো খুব খুশি হয়ে গেছিলো। দেখো, ভালোভাবে কষে গেছে আমার মাংসটা প্রায়। মাংসটা যত কষাবে তত কিন্তু টেস্টি হয়। দেখো, আমার মাংসটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমি কিন্তু আধ ঘন্টা কষিয়েছি, তোমরা চাইলে এর থেকেও বেশি টাইম নিয়ে কষাতে পারো। দেখো, মাংসটা প্রায় আমার অলরেডি কষানো হয়ে গেছে।
দেখো কেমন হয়েছে কালারটা, প্লিজ কমেন্টে জানিও। দেখো দেখো কষানোটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। মাটনটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা বলো প্লিজ। আর আমার ভিডিওতে জানি অনেক ভুল হচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল। দেখো আমি কিন্তু এভাবে মাটনটা করি, তোমরা কে কীভাবে করো প্লিজ জানিও। আমার এদিকে মাংসটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে ভেজে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। দেখো ভেজে রাখা আলুটা, সরি আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার আমি এক ঘন্টা লো আছে ফুটিয়ে নেব। দেখো এবার আমি মাংসটা ঢেকে দেব। দেখো মাংসটা আমার প্রায় হয়ে গেছে। দু ঘন্টা কঠোর পরিশ্রমের পরে আমার মাংসটা প্রায় রেডি। দেখো আমি এদিকে গরম মশলা দিয়ে দিয়েছি। তাদের কেমন লাগলো রেসিপিটা?